আজকের ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর সুস্থভাবে ফিরে পেলাম। এই পিঠাটার নাম কি বলে দিবেন, এত মজার এবং এত সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আমার প্রিয় ফ্যামিলি, কাছে দূরে, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। তো চায়ের হাঁড়ি বসিয়ে দিয়ে চাটা নামাবো। বাচ্চার কেক দিয়ে দিলাম টিফিনে, বাচ্চার জন্য স্কুলে। আর এদিকে চিনি প্রায় 3-4 মাস হয় লাল চিনি এনে রেখেছে। তো খেতে খেতে এখন 2 কেজি আছে, নামিয়ে নিব। দেখা যায় চিনির যে কন্টেনারটা এটা খালি হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম চিনিটা এখনই নামিয়ে নেই। চা করতে গিয়ে দেখি চিনি শেষ। আর লাল চিনি সবসময় পাওয়া যায় না, এই জন্যই আর কি এক্সট্রা এনে রেখে দেয় 4-5 কেজি একসাথ করে। লাল চিনিটা আখের চিনি হয়, খেতে অনেক ভালো লাগে আর কোনো ক্ষতি নেই। সাদা চিনিটার সাথে শুনেছি নাকি সার দিয়ে মিশিয়ে কি মানে ভেজাল হয়। তো যাই হোক, আমার কাছে দূরে দেশ দেশের বাইরে সকল আপুরা ভাইয়ারা আঙ্কেল আন্টিরা নতুন নতুন এসেছেন যারা, welcome আমার এই কুকিং ব্লগে। ভালো লাগলে ভিডিওটি দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে আখের যে ছবিটা দেখালাম, মানে মনে হলো যে বাস্তবে ঢুকে যাই আখের সেই বাগানের ভিতরে আর আখ কেটে নিয়ে আসি। তো যাই হোক, চিনিটা ভরে নিলাম। আর ছোট যে কাচের বয়মটা, এটা চিনি শেষ, যেহেতু বড় ওই যে কন্টেনারটা বারবার দেখা যায় নামানো যায় না, তো এই কাচের যে কন্টেনারটা আছে এটার ভিতরে নামিয়ে নিই। প্রতিদিনই তো চা খেতে হয় আর কি। প্রতিদিনের মতো কাজকর্ম নিয়ে আসি, দৈনন্দিন যে কাজকর্ম, লাইফস্টাইল। আশা করি ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে আমার এই ছোট্ট পরিবারে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এখন আমি একটু একটু করে বড় হচ্ছে আমার এই পরিবারটা। পাশে এভাবে থাকবেন, আশা করি কাজ করতেও অনেকটা মনোবল লাগবে, ভালো লাগবে আপনাদের ভালোবাসায়, আপনাদের অশেষ রহমতে।
তো এখন সকালবেলা তো চা নাস্তা, স্কুলে বিদায়, এই রকম করে কাজ করে সকালটা শুরু করি সুস্থভাবে। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে বড় নিয়ামত যে আমরা প্রত্যেকটা মানুষ সবার আগে সুস্থতা দরকার। সুস্থ থাকলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, আর অসুস্থ থাকলে দেখা যায় হালকা পাতলা একটা কাজও আপনার কাছে, আমার কাছে, কারো কাছে ভালো লাগবে না। তাই সবচেয়ে বড় ক্ষমতা, সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় সুস্থতা, এটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় ভালো লাগা। তো যাই হোক, এখন এই যে আগে দেখেন যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুয়ে ধুয়ে শুকিয়ে শুকিয়ে এভাবে রাখতে হয়। আগের দিন ধুই, সকালবেলা আবার জায়গা মতো ভাঁজ করে রেখে দেই। তো এই আর কি। আর আমার মেয়ের কাপড়গুলো একসাথ ধুই, আর ছেলের বাবারটা একসাথ ধুয়ে রেখে দেওয়া হয়। ওই যে আগের এক ভিডিওতে দেখছিলেন যে সোফার যে কাভারগুলো আছে এগুলো অনেক কালো হয়ে গেছে, ধুয়ে দিয়েছিলাম। তো ভালো করে শুকিয়ে নিলাম, দুদিন ধুয়েছি, অনেকগুলো সোফার কাভার তো একসাথ ধোয়া হয় না, তো এই জন্য এখন সবগুলোই শুকানো হয়ে গেছে। এখন ভাবলাম যে আমি সুন্দর করে রেখে দেই আর কি। তো এদিকে তো এই তো এর ফাঁকে তো অনেক কাজকর্ম করলাম, তার মাঝেই যে একটার দিকে বাচ্চা চলে আসলো, আর ভাবলাম যে এগুলো তো শুকিয়ে গেছে, তো এখন আমি এগুলো একটু রেখে দেই। ওকে দেখলাম, ওকে ধরলাম যে তুমি একটু এই বস্তাটা ধরো, মানে পলিথিনটা ধরো, আমি একটু জিনিসগুলো ভরে তারপরে জায়গাটা জায়গায় এখন রেখে দেই। বাস আবার হয়তো বা 1-1.5 মাস পরে আবার নামাবো, আবার চেঞ্জ করব, এই আর কি। আর বাচ্চাদের ঘর সারাক্ষণ তো ওইখানে বসেই, সোফার উপরে বসেই টিভি দেখা হয়, সব কিছু করা হয়। তো বাড়ি থেকে এসে যে ফ্রিজের বাইরের যে জায়গাটা আছে মোছা হয়নি, অনেকটা স্পট পড়ে গেছে, মানে হাতের ছাপ, এই পানি ছিটা, ময়লা, যেহেতু গ্লাস তো আর কালো স্পষ্ট দেখা যায়। তো ভাবলাম প্রথমে ভিজা একটা ন্যাকড়া দিয়ে মুছে, শুকনো একটা ন্যাকড়া দিয়ে মুছে নিব। ভিজা ন্যাকড়া দিয়ে মুছে তারপর শুকনাটা দিয়ে মুছলে ওই পানির যে একটা ছাপ থাকে ভিজা মোছার, ওটা থাকে না। গ্লাসে এরকমেরই প্রথমে ভিজা মুছে তারপরে শুকনো একটা ন্যাকড়া দিয়ে মুছে নেই, তাতে একদম ক্লিন হয়ে যায়, কোনো পানির ছাপ থাকে না। আর বড়টা তো এখনও যায়নি।
যাই হোক, এখন আমি এটা মুছে নেই, মুছে নিয়ে তারপরে অন্য অন্য কাজে চলে যাব। আজকে মোছামাছির অনেক কাজ। এই প্রিয় জিনিসগুলো, আমার গুরুত্বপূর্ণ যেই জিনিসগুলো, এগুলো সত্যি হাতের কাছে সবসময় পরিষ্কার থাকাটা অনেকটা ভালো লাগে, মন মানসিকতাও অনেক ভালো লাগে। দেখুন কতটা ফ্রেশ হয়ে গেছে একদম। এই ভিতরটা অফ ক্যামেরায় কিন্তু আমি মুছে নিয়েছি, এই জিনিসগুলো সরিয়ে সরিয়ে পলিথিনের উপরে শুধু মুছে নিয়েছি, একদম ফ্রেশ। দেখুন এই আর কি, এই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো গৃহিণীদের সব সময় 24 ঘন্টাই কাজে লাগে, তাই না? তো সেই জিনিসগুলো অবশ্যই মুছতে হয় আর কি, না মুছলেই নয়। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর উপরটাও দেখুন, এই যে মুছে দিয়ে দিলাম। ফ্রিজের উপরে আগে একটা কাপড় লেচে দিয়েছি, তাতে আরও ময়লা উড়ে ভাল লাগে না। কদিন পর পর একটু মুছে দিলেই হয়। ওই যে ফুলের টবটা দিয়ে দিলাম। আর ওয়ার্ডরোবের উপরে এর আগের দিন মোছা দিয়েছি, এই জন্য আর অত ময়লা নেই, তবে ড্রেসিং টেবিলটার উপরে ময়লা হয়েছে, একটু মুছে নেই। আমার এই ভিডিওগুলো অবশ্যই কেমন লাগে কমেন্টস করবেন সবাই, সব আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা। আর আমার ভিডিওগুলো ছোট্ট ছোট্ট সোনামণিরাও দেখে দেশ দেশের বাহির থেকে, তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন, পাশের বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমার এই ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আমি এই যে মুছে দিলাম, এই তো। আর শর্টকাট একটু রান্না কি কি করছি সেটাও দেখাবো, মানে কি কি একটু একটু করে। আর এদিকে বেসিংটাও এক মাজা ঘষা করে নেব একটু। স্টিলের যে মাজনিটা আছে এটা সবসময় এখানে এটা মাজা ঘষার জন্য রাখি। বেসিংটা দেখা যায় প্রতিদিন 24 ঘন্টাই ব্যবহার করা হয়, একটু ময়লা হলে কেমন যেন একটু ঘিন ঘিন লাগে। তো ভাবলাম যে হাতের কাছেই যে মাজনিটা রেখে দিয়ে তারপরে এইভাবে ভীম নিয়ে একটু ডলা দিই আর কি। হাতের কাছে এইভাবে ময়লা থাকলে আসলে ঘিন লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এই দু একদিন আগে উপরটাও মোছা দিয়েছিলাম, গ্লাসটা এবং ফুলের টপটা, এই তো। আর বেসিংটা ছোট হয়ে গেছে অনেকটা। যাই হোক, এখন আমি কিচেনে ঢুকে গেলাম। আর এই কিচেনে আজকে কি কি হ্যাঁ রান্নার আয়োজন, একদম শর্টকাট, সত্যি সব সময় যে একরকম হবে তা নয়। তো রসুন এখানে আমি একটু থেতে নিয়েছি, রসুন বাটা মানে নাই, পেস্ট যেটা ব্লেন্ডার করি নাই, নিয়ে এখন আমি একটু চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল করব। এটা খাওয়ার জন্য আমার মনটা সত্যি আনচান করছে, এতটা মানে প্রিয় আমার এই যে পালং শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে। তো এখানে পেঁয়াজের পেস্ট আর সেই রসুন পেস্ট দিয়ে দিলাম আর কি।
দিয়ে হাঁড়িতে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি মশলা দিয়ে দিব, অন্যান্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। হালকা মশলায় রান্না করব, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, হালকা মশলায় লবণ দিয়ে দিলাম। আর সত্যি আমার এই চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোলটা হলে আমার আর কিছু লাগে না, এই একটা আইটেম দিয়েই খেতে দারুণ লাগে। চিংড়ি মাছটা ছিল সাইজে অনেক বড়, তাই এইভাবে কেটে কুটে নিলাম। আর কাঁচামরিচ দিলাম কিছুটা। একটু কষিয়ে অফ ক্যামেরায় আমি শাকটা নামিয়ে ফেলবো। তো তারপর মশলা আর কিচ্ছু দেই নাই, লবণ চেক করে কষিয়ে তারপরে এই যে এইভাবে ঝোল দিয়ে পালং শাক দিয়ে নামিয়ে ফেললাম। এই হচ্ছে। আর এই যে একটা ভাজি করব, কয়েক পদ মিলিয়ে একটা সবজি করব আর কি, এ দিয়ে খাবো। আর বাচ্চাদের ওই বড়টা আবার চিংড়ি খায় না, এই জন্য ওরে পরে ডিম ভেজে দিব স্কুল থেকে আসলে। এই যে এখানে গাজর, আলু কুচি আছে, ফুলকপি আছে, আলু আছে আর কি, সিম আছে। এই দিয়ে এখন একটা ভাজি করে নেব। ভাজি করে নিয়ে একটু গোসল সেরে কাজকর্ম সেরে তারপরে খেতে বসে পড়লাম। এই যে দুইজনেই গরমা গরম ভাতের সঙ্গে সেই পালং শাকের ঝোল কখন খাবো অস্থির হয়ে গেছি সত্যি। আর ওরা তো খাচ্ছে, খেয়ে দিয়ে একটু রেস্ট করে এদিকে আমি আবার আজকের এই পিঠাটা আপনারাই নাম দেন, মানে এতটা মজার হয়েছে আর এতটা সুন্দর, আমি সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে আর কি সন্ধ্যায়। তো ভাতটা খেয়ে দিয়ে ফিরে আসছি আপনাদের মাঝে। সত্যি মাশাআল্লাহ আজকেই তৃপ্তি করে ভাতগুন খেলাম। তো খেয়ে দিয়ে এদিকে আবার সন্ধ্যায় শর্মা খাবে, শর্মা খাবে। তো আমার তো শর্মার জন্য ওই সসটা নেই, চিকেন রেডি নেই, এই জন্য করে দিতে পারলাম না। তো পাগল হয়ে গেছে ছেলে মেয়ে। তো খেয়ে দিয়ে পড়তে বসছে আবার।
আমার এক ভাই এক বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমার একসাথে স্কুলে যাই। আমার বাবা একজন কৃষক। তিনি কৃষক কাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটা আমার মা দেখাশোনা করেন।
প্রতিবেশী।
প্রতিবেশী মিতুরা দুই বোন।
হুম হুম
মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন।
হুম
তিনি আমাদের খুব আদর করেন।
হুম।
বড় হয়ে আমি
পাশে বিভিন্ন।
পেশার।
পেশার আরও অনেক মানুষ আছে। সবাই আমরা মিলেমিশে।
এই পিঠাটার নাম আপনারাই বলবেন, এতটা মজার হয়। তো এখানে আমি কিছুটা লিকুইড দুধ গরম করা ছিল, এটা দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো, আর একদম ঘন ছিল দুধ। দিয়ে দিলাম গাজর কুচি আর এলাচের পাউডার, সামান্য চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু জাল দিয়ে গাজরটাকে সিদ্ধ করে নিব আর দুধটাও একটু টেনে নিব আর কি। নিয়ে এরপরে আমি নামিয়ে নিব। এই যে অনেকটা সময় জাল পড়েছে, সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মানে এটাই এক ধরনের মনে হয় ভাপা পিঠা, মানে এতটা মজার হয়েছে সিদ্ধ ঠিকঠাক হলে। কিছুটা খেজুরের গুড় দিয়ে দিলাম এখন ওই হাঁড়িতেই। আবারও গাজর কুচি দিয়ে দিলাম, কিছুটা নারকেল কোড়ানো ছিল সেটা দিয়ে দিলাম। নারকেল অনেক জনে খেতে পারেন না, সেজন্য স্কিপ করতে পারেন, তবে নারকেলে এইসব পিঠা আসলে মজা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এলাচের পাউডার দিলাম কিছুটা। এখন ভালো করে আবার সিদ্ধ করে নিয়ে একদম মানে পানি যেন না থাকে একটা পুর তৈরি করে নিব জাস্ট। এই যে এখানে গাজরেও কিন্তু অনেকটা পরিমাণের ভিটামিন আছে গাজরে, আর খুবই উপকার। আমি গাজরের পুরটাকে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হোক। আর আমি এখানে এই যে উপকরণটা আমি লিকুইড দুধ দিয়ে গাজর দিয়ে তৈরি করেছি, এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ডারের ঝকটা দেখছেন, এটা আমাদের দেশের পণ্য, এটা ওয়ালটন, এটা 10 বছরের উপরে হয়ে গেছে। দেখুন কিছু কিছু ইলেকট্রিক জিনিস আছে, যত দামি হোক বা কম দামি হোক বা আমাদের ব্র্যান্ডের হোক দেশের, কিন্তু এটা ইলেকট্রিক জিনিস হচ্ছে ভাগ্য, দেখা যায় ভাগ্য সত্যি। এখানে আমি 1 কাপ চাইলের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম সেই উপকরণটার ভিতরে। এখন ভালো করে আমি সিদ্ধ করে নিব। আমি ব্লেন্ডারের কথা বলছি কেন, অনেকে বলেন যে কোন ব্র্যান্ডের ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করছি এই যে আদার পাউডার। অনেক রিকোয়েস্ট আসতেছে বলার জন্য, অনেক কমেন্টস আসছে, আপু এই পাউডার ভালো থাকবে নি, কোন ব্লেন্ডার ব্যবহার করেন কি, মানে অনেক কমেন্টের উত্তর দিয়েছি আমি। আপনারা কমেন্টসগুলো পড়েন, আমি কি বলেছি। অবশ্যই অবশ্যই ভালো থাকবে পাউডার।
আর এই দেশি পণ্য হলে কি হবে, এটা 10 বছর পেরিয়ে গেছে ওয়ালটনের, এতটা ভালো, মানে এটা ভাগ্য। ইলেকট্রিক জিনিস যত দামি কিনি দেখা যায় দুদিনও টেকে না, আবার দেখা যায় 10 বছর পেরিয়ে যায়, এরকমই আর কি। আর যেটা দিয়ে আমি সব মশলা A to Z, ঘরে যত মশলা, হলুদ বলেন, মরিচ বলেন, জিরা, ধনিয়া, গরম মশলা যা বলেন সব কিছুই আমি ওই যে কিয়াম যে দেখালাম, ওই কিয়াম ব্র্যান্ডের ব্লেন্ডার, ওটা দিয়ে করি আর কি। আর এটা দিয়ে আমি এই যে ওয়ালটনের এটা দিয়ে সমস্ত জুস করি আর কি। রমজান মাসে তো আমার হাতের কাছেই থাকে, সমস্ত জুস বা পিঠা বানানোর পেস্ট তৈরি করি সব কিছু। তো এই যে এবার একটুখানি গর্তর মতো করে আর আরেকটা প্যাট এইভাবে লাগিয়ে দিলাম। এই যে পুরটা ভিতরে দিয়ে আরেকটা যে দুইটা পার্ট করলাম পিঠার, একটার ভিতরে পুরটা দিয়ে আর একটা আমি এভাবে করে লক করে দিলাম। আর এই যে এইভাবে যে এটাকে কি বলে, এই যে শুন বলে নাকি কি বলে এটাকে, স্টিলের, এই যে এটা দিয়ে ডিজাইনটা করে নিলাম আমার মন মতো করে আর কি। এটা দারুণ একটা ডিজাইন হয়। আর পিঠাটা যদি ভাপা দিতে দেন, ভাপ দিতে দেন আর কি, তো পিঠাটা দারুণ হবে খেতে। এই যে দেখুন একটা ডিজাইন হয়ে গেল। আর সবগুলো পিঠা আমি এভাবে করে বানিয়ে নিলাম। আর পিঠাগুলো দেখুন মাশাআল্লাহ, কি আর বলবো। আবারও পুরটা দিয়ে আবারও লক করে দিলাম ভালো করে, একটু সার্কেল আকারে করে নিয়ে তারপর এইভাবে ডিজাইন করে নিলাম। তো একটা পিঠা খেলেই যথেষ্ট, আর লাগবে না। এটাও একটা ভাপা পিঠা। তো আপনারা কোন রকমের এই ডিজাইনের এই পিঠাগুলোকে কি বলেন? অনেক পিঠাই এই ডিজাইন করে বা অন্যরকম একটু ভিন্ন ডিজাইন থাকে বানান অনেকে। তো আজকে সন্ধ্যায় এই পিঠাগুলো বানিয়ে সন্ধ্যার পরে খেয়ে নিব। একটা দুটা পিঠা, দুটা হয়তো একজনে খেতে পারবে না এরকম, তো একটু ভাপ দিতে দেরি হবে। তো এই যে আমি নিয়ে নিলাম, যেহেতু বড় সাইজের তাই ভাপ দিতে দেরি হবে। আপনারা এভাবে করে বানিয়ে প্রায় ভালো করে প্রায় 20 থেকে 25 মিনিট ভাপ দিবেন। ছোট সাইজ হলে তো তাড়াতাড়ি হবে। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়ির নিচে পানি আছে, প্লেটের নিচে আর কি। সবগুলো পিঠাও দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দেব। প্রথমে ঢাকনা দিয়েছিলাম একটা প্লেট, তো প্লেটটা বড় হয়ে যায়, এরপরে চেঞ্জ করে আবার একটা ঢাকনাই দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে একটা রাইস কুকারের সাথে যে একটা জালি আছে ওটাই বসিয়ে দিয়েছি আর কি।
এই যে পিঠাগুলো প্রায় অনেকটা সময় আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমি দুটো পিঠা আমি ভেঙে খাইয়ে দেখাবো, আর সবগুলো চুলার উপরেই থাকবে, গরমা গরম খাবে, যে আসবে খাবে। তো এই যে দেখুন দারুণ হয়েছে, আর দেখতেও কিন্তু সুন্দর, ভেতরটাও দেখুন। আর এইভাবে করে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, যারা এখনও বানাননি। অনেকেই পিঠা বানাচ্ছেন অনেক ডিজাইন করে, অনেক রকম করে, ভিন্নভাবে। তো খেয়ে দিয়ে রেস্ট করে এদিকে আবার রাতের খাবার খাচ্ছে সবাই। রুটি দিছি আর তরকারি দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।